নমস্কার বন্ধুরা, আমি সঞ্জিত সরকার আর তোমরা দেখছো সঞ্জিত স্টাডি সেন্টার। কিছুক্ষণ আগে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক ইতিহাস বিষয় যে পরীক্ষাটি হয়ে গেল সেই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নপত্র আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং ছোট প্রশ্নের উত্তরগুলো করে দেবো। তো তোমরা ভিডিওটির সঙ্গে শেষ অবধি থেকো এবং দেখে নাও তোমাদের উত্তরগুলো ঠিকঠাক হলো কিনা আর তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সকলের অবশ্যই বলবে। কয়েকটা জায়গায় কিছু ছোট প্রশ্ন হয়তো কোনো কোনো ছাত্রছাত্রীর ক্ষেত্রে কঠিন মনে হতে পারে, কিন্তু ওভারঅল পরীক্ষা কিন্তু ঠিকই হওয়ার কথা। চলো শুরু করা যাক। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি হলো, এটা কিন্তু অপশান গ সংবাদ প্রভাকর। তারপরে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় অপশান ঘ আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তারপরে হিন্দু মেট্রোপলিটন কলেজ আঠারোশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন অপশান গ বিদ্যাসাগর। তারপরে কলকাতা মেডিকেল কলেজের প্রতিষ্ঠার জন্য জমিদান করেন অপশান ঘ মতিলাল শীল। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন অপশান ঘ প্রসন্ন কুমার ঠাকুর। কোল বিদ্রোহ আঠারোশো একত্রিশ থেকে বত্রিশ দমনে কোম্পানির সেনাবাহিনী নেতৃত্ব দেন অপশান গ ক্যাপ্টেন উইলকিন্স। বাংলা নানা সাহেব নামে পরিচিত মানে পরিচিত ছিলেন অপশান ঘ রামরতন মল্লিক। ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন লর্ড বেন্টিং বলছে, কিন্তু অ্যাকচুয়ালি লর্ড ক্যানিং উত্তর হবে এটা। তারপরে বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন অপশান গ কালীনাথ রায় চৌধুরী। বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন অপশান ঘ গগনেন্দ্রনাথ ঠাকুর। তারপরে হ্যালেট রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছিল অপশান গ হুগলিতে। আর মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় অপশান ঘ উনিশশো তেরো খ্রিস্টাব্দে। তারপরে কৃষক প্রজাপার্টি গঠন করেছিলেন অপশান ঘ ফজলুল হক। স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন অপশান খ অসহযোগ আন্দোলনের সঙ্গে। বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন এটা লালা লাজপত রায়, এইটা একটু কনফিউশন হচ্ছে, তোমরা কোন উত্তরটা করেছো দেখো। তারপরে বঙ্গলক্ষ্মীর ব্রত কথা রচনা করেন অপশান ক সরলা দেবী চৌধুরানী। জয়শ্রী পত্রিকার সম্পাদক ছিলেন অপশান ক লীলা নাগ। তারপরে সূর্য সেন শহীদ হন অপশান ঘ উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে। ব্রিটিশ পার্লামেন্টে ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে অপশান খ আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। রাজ্য পুনর্গঠন কমিশন উনিশশো তেপ্পান্ন সভাপতি ছিলেন অপশান ঘ ফজল আলী। চলে আসো এবার ভিএসিকিউ পার্টগুলোতে। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম, এটা নদিয়া কাহিনী করতে পারো, রাজতরঙ্গিনী করতে পারো বা অন্যান্য তোমরা কেউ কিছু করে থাকলে জানাতে পারো কমেন্টসে। তারপরে কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? আঠারোশো তেপ্পান্ন। তারপরে কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? এটা অপশান উনিশশো চোদ্দো, অপশান নয়, এটা উনিশশো চোদ্দো অ্যান্সার হবে। কোন বিদ্রোহে সুইমন্ডা নেতৃত্ব দেন? কোল বিদ্রোহ। ঠিক ভুলের ক্ষেত্রে কিন্তু প্রথম তিনটে ভুল, তারপর একটা ঠিক হচ্ছে। তারপরে চলে আসো কস্তম্ভ এবং খস্তম্ভ, এটা কিন্তু অত্যন্ত সহজ। রেফা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, এটা হবে ভারত সভা। বিদ্যাসাগর হবে নারী শিক্ষা। মিনু মাসানি হবে কংগ্রেস সমাজতান্ত্রিক দল এবং কল্পনা দত্ত হবে বিপ্লবী কার্যকলাপ। এখানে আছে ম্যাপ পয়েন্টিং, তোমরা ম্যাপ পয়েন্টিং কেমন করেছো অবশ্যই জানিও। তারপরেই চলে আসছি আমরা বিবৃতিতে। বিবৃতি প্রথমটা, হিন্দু প্যাট্রিয়ট ছিল উনিশ শতকের দ্বিতীয়ার্ধে কলকাতা থেকে প্রকাশিত একটি ইংরেজি সাপ্তাহিক পত্রিকা, এটা ব্যাখ্যা তিন। এটি ছিল একটি স্বাধীন, সাহসী ও প্রগতিশীল সংবাদপত্র। তারপরে ব্যাখ্যা যে দুই পয়েন্ট পাঁচ দুই বিবৃতি, উনিশ শতকের বাংলায় একটি উল্লেখযোগ্য ঘটনা হলো নব্যবঙ্গ দলের আবির্ভাব, এটা ব্যাখ্যা দুই। এটি ছিল ডিরোজিও কর্তৃক প্রতিষ্ঠিত কলকাতার তরুণ ছাত্রদের একটি দল।
তারপরে দুই পয়েন্ট পাঁচ তিনের বিবৃতি, উনিশ শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের উপর নির্ভরশীল ছিলেন। ব্যাখ্যা তিন, ওই সময় ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছানো ছিল সহজ এবং সুলভ। তারপরে দুই পয়েন্ট পাঁচ চারের বিবৃতি, উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের অন্তর্ভুক্ত হয়। অব্যাখ্যা তিন, জুনাগড় রাজ্যটি জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। এরপরে চলে আসছি আমরা দুই নম্বর প্রশ্নগুলোতে, তোমরা দুই নম্বর প্রশ্নগুলো দেখে নাও। এর পরবর্তী দুই নম্বরগুলো তোমরা দেখে নাও। এরপরে চলে আসছি আমরা চার নম্বরের প্রশ্নগুলো, তোমরা কিরকম পরীক্ষা দিয়েছো অবশ্যই জানাবে। চার নম্বরের প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও এবং যাদের প্রয়োজন হবে তারা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আর এই রইল তোমাদের আট নম্বরের প্রশ্ন। আট নম্বরের প্রশ্নের ক্ষেত্রে কিছু কিছু ছাত্রছাত্রীর কাছে একটু অসঙ্গতি মনে হতে পারে, কিন্তু ওভারঅল প্রশ্ন ঠিক আছে। যারা যারা সন্ন্যাসী ফকির বিদ্রোহ করেছে তারা ঠিকই আছে। এখানে প্রীতিলতা ওয়াদ্দাদের এবং ওয়াদ্দেদার এবং নারী আন্দোলন দীপালি সংঘ, এই দুটো চার নম্বর যারা পড়ে থাকবে তারা তো আট নম্বরের উত্তর খুব অনায়াসে করে ফেলবে। ছাপাখানা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তো চলো এবার মানে ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো ছিল সেগুলোর বাইরে এসেছে, কিন্তু যারা ঠিকঠাক করে পড়েছে তারা অবশ্যই অ্যান্সারগুলো করতে পারবে। এরপরে এই তোমাদের সম্পূর্ণ প্রশ্ন, তো যাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে নিও। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। পরবর্তী পরীক্ষার জন্য তোমরা প্রস্তুতি নাও। আগামীকাল ভূগোল পরীক্ষা রয়েছে, ভালোভাবে প্রস্তুতি নাও এবং খুব ভালোভাবে পরীক্ষা দাও। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি।